সব সময় সেখানের মধ্যে আসা যাওয়ার অনুমতি আগে থেকে রয়েছে, সেই কারণে কর্মচার সেই ঘরের মধ্যে প্রবেশ করবে, কোনো সমস্যা নাই। স্বামী স্ত্রী একজন আরেকজনের জিম্মাদার, অতএব স্বামী স্ত্রীর ঘরের মধ্যে স্ত্রী ঘরের মধ্যে অনুমতি ছাড়াই যাইতে পারে, ঠিক কিনা বলেন? উস্তাদ ছাত্রের জিম্মাদার, অতএব ছাত্র কোনো ঘরের মধ্যে ছাত্রাবাসের মধ্যে অবস্থান করতেছে, সেই ছাত্রাবাসের মধ্যে অবস্থান করলে প্রয়োজনের খাতিরে যদি সেখানের মধ্যে দায়িত্ব পালনের প্রশ্নে যদি প্রবেশ করতে চায় করতে পারবে, তবে সর্বাবস্থায় যতক্ষণ পর্যন্ত অবস্থান সম্পর্কে অনুমিত হইবে না, জানতে পারবে না, ততক্ষণ পর্যন্ত প্রবেশ করা উচিত না। এই কারণে বলতেছে কুফা ইল্লাম তাজিদু ফিহা আহাদা, সেখানের মধ্যে কেউ কাউকে যদি না পাও, ফালা তাদখুলুহা হাত্তা ইউযানা লাকুম, যতক্ষণ অনুমতি পাইবা না ততক্ষণ পর্যন্ত সেখানের মধ্যে তুমি যতক্ষণ অনুমতি পাইবা না, অনুমতি না পাওয়া পর্যন্ত সেখানে তুমি প্রবেশ করবা না। আর অনুমতি চাইছো, অনুমতি পাইছো না, সেই অবস্থাতে কি করবা? ফাইন কিলা লাকুম ফারজিউ ফাইন কিলা লাকুম ইরজিউ ফারজিউ হুয়া আযকা লাকুম, যদি তাকে বলা হয় ইরজিউ, ফিরে যাও, অর্থাৎ এমন অবস্থার মধ্যে আছি যেই অবস্থার মধ্যে তোমার প্রবেশ করা ঠিক হবে না, আমি ব্যক্তিগত কোনো কাজের মধ্যে লিপ্ত আছি, অতএব ব্যক্তিগত কাজের কারণে তোমাকে অনুমতি দিতে পারতেছি না, তুমি ফিরে যাও। সেখানের মধ্যে এমন কথা বলবা না, আমি হইলাম তোমার একজন আপনজন, আমি হইলাম তোমার আত্মীয়, আমি হইলাম তোমার একজন প্রিয় মানুষ, বন্ধু বান্ধব। এই বন্ধু বান্ধবের অজুহাত দেখাইয়া সেখানের মধ্যে যাইবা না। জেনে রাখো, কখনো কখনো মা সন্তান থেকে, সন্তান মা থেকে, এমনকি স্বামী স্ত্রী থেকে, স্ত্রী স্বামী থেকেও পর্দা করা লাগে। এটা ক্ষেত্র বিশেষ। অতএব তোমাকে যদি বলা হয় ফিরে যাও, এরপরও যেন এমনটা না করো যে না না পাঁচ মিনিট আপনার সাথে কিছু কথা বলতে চাই। বিশেষ করে কখনো কখনো এমন অবস্থার সম্মুখীন হয়ে যায় ওলামায়ে কেরামের মধ্যে হইতে। আজকে তো অলিপুর হুজুরের একটা ঘটনায় বলা যাইতে পারে। অলিপুর হুজুর নিজেই কোনো এক বয়ানের মধ্যে বলছেন, বয়ান শেষ করছেন, হুজুর তো স্বাভাবিকভাবে লুঙ্গি পরিধান করেন, লুঙ্গি পরিধান করেন, এই অবস্থার মধ্যে যাইতেছেন, লুঙ্গি পরতেছেন, এক হাতে লুঙ্গি ধরে রাখছেন, আরেক হাতে এক লোক দৌড়ে আসছে মুসাফা করার জন্য। আর মুসাফা করতে গিয়া বলতেছেন যে ভাই আমি লুঙ্গি পরতেছি, হুজুর একটু মুসাফা করে ফেলাই, আরে আমি লুঙ্গি পরতেছি, এরপরে বলতেছে একটু মুসাফা করে ফেলাই। এমন অযাচিত কোনো আবেগ দেখানো কোনো অবস্থাতেই ঠিক না।
এখানের মধ্যে আরো একটা বিষয়, সকলের অবস্থান এক না। আপনি আর আমি স্বাভাবিক অবস্থাতে মুসাফা করা এটা সওয়াবের জিনিস, কিন্তু কোনো কোনো সময় কারো কারো ক্ষেত্রে, সকলের জন্য নয়, কারো কারো ক্ষেত্রে মুসাফা করাটা তার কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যেমন মনে করেন আমাদের হুজুরের কথাই বলা যায়, উনি বড় বড় মাহফিলের মধ্যে যান, সারা দেশের মধ্যে ওনাকে যাইতে হয়। এমন অনেক জায়গা আছে যেখানের মধ্যে মানুষ পাঁচ বছর পাঁচ বছর দশ বছর দশ বছর পর্যন্ত চেষ্টা করে একবার হযরতকে নিতেছে, সেখানের মধ্যে হাজার হাজার মানুষ হয়ে যায়। আমাদের এলাকার মধ্যে স্বাভাবিকভাবে মানুষের সংখ্যা ওয়াজ মাহফিলে কম হয়। উত্তরবঙ্গের মাহফিলগুলির মধ্যে দেখা যায় এই ধরনের পাঁচ সাতটা প্যান্ডেলের সমান একটা মাহফিলের মধ্যে হয়ে যায়। সেখানের মধ্যে যদি হুজুরকে সুযোগ দেওয়া হয়, হুজুর যদি বলেন যে মুসাফা করো, তাহলে হুজুরের চামড়া আর তালাশ করে পাওয়া যাবে না। দশ জনে যদি আদর করে দেয় তাহলে পিঠের চামড়া অনেকই থাকে না, জান বাঁচানো কঠিন হয়ে যায়। একজন মানুষ যখন এমন পরিস্থিতির সম্মুখীন হয়ে যায় যেখানের মধ্যে মুসাফা করার কারণে কারো কষ্ট হচ্ছে, সেখানের মধ্যে আপনি কষ্ট দিয়া সওয়াব কামাইবেন, ইজায়ে মুসলিমা হারাম বলা হয়েছে। মুসলমান হয়ে আরেক মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। আপনি এখানের মধ্যে মুসাফা কইরা তাকে যদি এমন বাস্তবিক অর্থে কষ্টের মধ্যে ফেলে দিতেছেন, জানিয়া বুঝিয়া এমন কাজ করা আপনার জন্য অবশ্যই হারাম হয়েছে। অতএব এইসব কিছু করা যাবে না। বলতেছিলাম এখানের মধ্যে অন্যের ঘরের মধ্যে যখন এমন থাকবে তো অযাচিত আবেগ নিয়ে কখনো কখনো এমন যেন না করি, বরং যদি বলা হয় ফিরে যাও, সাথে সাথে ফিরে যাওয়া উচিত। ফিরে যাওয়ার কথা যদি বলা হয় তখন তুমি ফিরে যাও, এর চাইতে ভালো আর কিছু হইতে পারে না, এটা অনেক উত্তম জিনিস। ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলীম। আল্লাহ তাআলা তোমরা যা কিছু করো সেই সম্পর্কে অবগত আছে। পরবর্তী আয়াতের মধ্যে বলতেছেন, লাইসা আলাইকুম জুনাহুন আন তাদখুলু বুয়ুতান গায়রা মাসকুনাতিন ফিহা মাতা' ফিহা মাতাউন লাকুম ওয়াল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন। এবার বলতেছে এমন ঘরের মধ্যে প্রবেশ করার জন্য ইচ্ছা করছেন যেই ঘরের মধ্যে স্বাভাবিকভাবে কেউ থাকতেছে না, সেখানের বিধান কি হইবে? আল্লাহ বলতেছেন লাইসা আলাইকুম জুনাহুন আন তাদখুলু বুয়ুতান গায়রা মাসকুনাতিন ফিহা মাতাউন লাকুম। এমন ঘরের মধ্যে তোমরা প্রবেশ করতে কোনো অসুবিধা নাই যেই ঘরের মধ্যে কেউ থাকতেছে না। গায়রা মাসকুনাতিন ফিহা মাতাউন লাকুম, সেখানের মধ্যে তোমাদের কিছু আসবাবপত্রও আছে।
মনে করেন আপনার পরিচিত কোনো একজন আছে, তার ঘরের মধ্যে নিজের সামান আপনি রেখে দিয়েছেন। আপনার সামান আপনি নেওয়ার জন্য আপনি যদি আপনার আপনজন যার ঘরের মধ্যে সামান রেখে দিয়েছেন সেখানের মধ্যে সেই সামানাগুলিকে আনতে চাইতেছেন, সেই অবস্থার মধ্যে গিয়া যদি দেখেন বাড়ির মালিক নাই, তাহলে সেখানের মধ্যে অনুমতি আছে, আপনি অনুমতি ছাড়াই সেখান থেকে আপনার মাল আপনি নিয়ে আসবেন। তবে কোরআনের প্রথম বিধান অনুযায়ী যদি আপনি এমনটা করেন, সেখানের মধ্যেও যেহেতু মালিক অবস্থান করতেছে না, অতএব আপনি অনুমতি না নিয়ে অপেক্ষা করেন, এটাই হবে উচিত। আর হ্যাঁ, যদি এরপরও আপনার তাড়াহুড়া আছে, শায়েস্তাগঞ্জের রেল স্টেশনের মধ্যে জয়ন্তিকা দাঁড়ায় রয়েছে, এখন দোকানের মধ্যে আপনি মাল থয়ে রাখছেন, এখন যদি আপনি এখানের মধ্যে চিন্তা করেন যে এই মালিক আসবে, মালিক আসার পরে আমার সামান তার থেকে নিয়ে তারপরে গাড়ি ধরবো, এদিক দিয়ে সিগন্যাল ক্লিয়ার করে দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যে যদি অপেক্ষা করেন আর গাড়ি যদি চলে যায়, সামানের কারণে আপনি বিরাট ক্ষতির সম্মুখীন হয়ে যাইবেন। সেই কারণে বলা হচ্ছে কোনো কোনো সময় ব্যতিক্রম ব্যবস্থাও রাখতে হয়। আর এই ব্যতিক্রম ব্যবস্থার নাম হইতেছে অন্যের মা অন্যের ঘরের মধ্যে আপনার মাল সামান রাখার কারণে যদি আপনি সেখানের মধ্যে আপনার মাল নিয়ে আপনি চলে আসতে চান, তাতে অনুমতি আছে, কোনো গুনাহ হইব না। এটা হচ্ছে বিকল্প ব্যবস্থা, ইমার্জেন্সি ব্যবস্থা। যেমন ধরুন ইমার্জেন্সি ব্যবস্থা আর স্বাভাবিক অবস্থার ব্যবধান হচ্ছে এমন যে আপনি স্বাভাবিক অবস্থায় গাড়ি বাম পাশ দিয়া যাইবে, বাম পাশের লেন দিয়ে যখন যাইতেছে স্বাভাবিকভাবে, এর মধ্যে ইমার্জেন্সি একটা ব্যবস্থার নাম হইতেছে ambulance service. Ambulance service emergency ব্যবস্থার মাধ্যমে ডান দিক দিয়ে অনেক সময় চলে যায়, ঠিক কিনা বলেন? এটা স্বাভাবিক নিয়ম না। যেহেতু ইমার্জেন্সি ব্যবস্থা, এখানের মধ্যেও এমন একটা ইমার্জেন্সি ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে রেখে দেওয়া হয়েছে। অন্যের ঘরের মধ্যে রাখছো, তিনি নাই, সেখান থেকে তোমার মাল নেওয়া দরকার, আর না নিলে তোমার ক্ষতি হয়ে যাইতেছে, গাড়ি মিস হয়ে যাইতেছে, অন্য কোনো ক্ষতি হয়ে যাইতেছে, তখন তোমার জন্য অনুমতি আছে সেখান থেকে মাল নিয়ে যাও। এর মধ্যে উত্তম ব্যবস্থা হচ্ছে এটাই, সেখানের মধ্যেও তুমি যদি প্রথম ব্যবস্থার মধ্যে থাকো তাহলে এটা ভালো, ইমার্জেন্সি সবসময় ব্যবহার করা উচিত না। যেমন তালাকের ব্যবস্থা, উদাহরণ হিসেবে আরেকটা ব্যবস্থার নাম হইতেছে তালাক ব্যবস্থা। অনেক সময় এমন বলা হয়, বিশেষ করে বলা হইতেছে তালাকের যে ব্যবস্থা আছে, তালাকের মধ্যে অনেক সময় প্রশ্ন করেন, তিন তালাক হয়ে যাওয়ার পরে হালালায় শরিয়া ছাড়া অথবা অন্যের ঘরে বিবাহ দেওয়ান ছাড়া স্বাভাবিকভাবে আবার ফিরে আনার ব্যবস্থা কোনো অবস্থাতে নাই। এটা কেন করা হলো?
ওইটা এই জন্য করা হয়েছে, এই ইমার্জেন্সি ব্যবস্থার মাধ্যমে আল্লাহ তাআলা একটা ব্যবস্থা, তালাকের যেমন ইমার্জেন্সি ব্যবস্থা রাখছেন, এটার মধ্যে পরপর তিন তিনটা সুযোগ দেওয়া হয়েছে। কেউ যদি এক নম্বর পথকে যদি অনুসরণ করতে ব্যর্থ হয়ে যায়, দুই নম্বর পথ ব্যবহার করবে, দুই নম্বর পথে যদি ব্যর্থ হয়ে যায়, তিন নম্বর পথ ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এরপরেও যদি এমন হয়ে যায় যে সে তিন নম্বরের মধ্যেও ভুল করে ফেলছে, এবার তাকে বাঁচাইবার জন্য এমন ইমার্জেন্সি ব্যবস্থা করা ছাড়া আর কোনো ব্যবস্থা নাই। যেমন একজন মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তেছে, বিষ খেয়ে ফেলতেছে, তখন তাকে যেমন ভাবে গু আর পায়খানা খাওয়াইয়া তাকে কোনো কোনো সময় বমি করাইয়া তাকে বাঁচাইবার চেষ্টা করা হইতেছে, ঠিক তেমনি ভাবে তিন তালাকের পরে হালালায়ে শরিয়া সহি যে পদ্ধতি রয়েছে, এই পদ্ধতিটা একমাত্র মানুষের প্রতি ঘৃণা সৃষ্টি করার জন্য, যেন কোনো অবস্থাতেই তিন তালাকের দ্বারস্থ কেউ না। এখানের মধ্যে এমন একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। ওয়ালাইসা আলাইকুম জুনাহুন আন তাদখুলু বুয়ুতান গায়রা মাসকুনাতিন ফিহা মাতাউন লাকুম ওয়াল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন। আল্লাহ তাআলা তোমরা যা কিছু প্রকাশ করো আর যা কিছু গোপন করো সব সম্পর্কে অবগত আছেন। সার সংক্ষিপ্ত আলোচনা যদি বলা হয়, তাহলে এখানের মধ্যে যে বিষয়গুলি বলা হয়েছে, এক নম্বরে বলে দেওয়া হয়েছে কাহারু ঘরের মধ্যে বিনা অনুমতিতে প্রবেশ করা যাবে না। যদি কাহারু ঘরের মধ্যে অনু প্রবেশ করতে হয়, দুইটা ব্যবস্থার মাধ্যমে প্রবেশ করতে পারবে। এক নম্বর তার থেকে অনুমতি সাপেক্ষে, দুই নম্বর তাকে সালাম দেওয়া সাপেক্ষে। এই পদ্ধতির মাধ্যমে প্রবেশ করলে এটা শিষ্টাচার হয়ে যায়, ভদ্রতা হয়ে যায়। এর ব্যতিক্রম করলে ক্ষতির সম্মুখীন হয়ে যায়, নিজের ক্ষতি অন্যের ক্ষতি হয়ে যায়। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে, যেই ঘরের মধ্যে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই ঘরের মধ্যে যদি প্রবেশ করতে হয় তাহলে সেখানের মধ্যে অনুমতি সাপেক্ষে প্রবেশ করতে পারবে, আর যদি তাকে অনুমতি না দেওয়া হয় ফিরে যেতে হইবে। তিন নম্বরে বলা হয়েছে, যেখানের মধ্যে অন্যের ঘরের মধ্যে মাল রাখা হয়েছে আর সেখানের মধ্যে যদি এমন মালিক উপস্থিত না থাকে আর নিজের অতীব প্রয়োজনের সময় প্রবেশ যদি করতে হয়, তাহলে বিনা অনুমতিতেও সেখানের মধ্যে প্রবেশ করা সম্ভব। তবে সবচাইতে উত্তম ব্যবস্থা হচ্ছে অনুমতি সাপেক্ষে সেখানের মধ্যে প্রবেশ করা। তাহলে এতক্ষণের আলোচনার দ্বারা আমরা মোটামুটি দুইটা বিষয়ের মধ্যে তিনটা জিনিস জানতে পারলাম। ঘরের মধ্যে প্রবেশ করার নিয়ম পদ্ধতি জানলাম, ঘরের মধ্যে প্রবেশ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হইলে তার নিয়ম জানতে পারলাম, অন্যের ঘরের মধ্যে নিজের প্রয়োজনীয় আসবাবপত্র রেখে দেওয়ার পরে বিনা অনুমতিতে প্রবেশের কি নিয়ম হইতে পারে তারও ব্যবস্থা সম্পর্কে আমরা অবগত হইলাম।
আশা করি এই বিষয়গুলির প্রতি আমরা সকলেই খেয়াল করব। বর্তমান সময়ের মধ্যে আমরা এই বিষয়গুলির খেয়াল করি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলি বুঝা মানা আমলের তৌফিক দান করুন। আমি আসলে শারীরিকভাবে অসুস্থ, হয়তো বুঝতেছেন গলার আওয়াজ বসে গেছে, ঠান্ডা লেগে গেছে, কথা বলতে গলায় ব্যথা হচ্ছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার ছেলে মেয়ের জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা সকল রোগী মুর্দে গানকে আল্লাহ মাফ করে দিক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খায়ের। যাদের ওযু আছে আমরা কাতার বন্দী হয়ে বসে পড়ি, যাদের ওযু নেই আমরা।